জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh হাসিনার পক্ষে ট্রাইব্যুনালে আইনি লড়াই করতে চান আইনজীবী ZI Khan Panna. এ বিষয়ে তিনি বলেছেন, সুযোগ হলে আমি Sheikh হাসিনার পক্ষে দাঁড়াব। বৃহস্পতিবার সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল Mehedi Hasan চৌধুরীর জামিন স্থগিত নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। আইনজীবী পান্না বলেন, গণহারে মামলার সংখ্যা অতীতের যে কোনো সময়ের চেয়ে তুলনামূলকভাবে বেড়েছে। এর আগে জুলাই আগস্টের ঘটনায় হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল Mehedi Hasan চৌধুরীকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক, আসামির পক্ষে ছিলেন আইনজীবী ZI Khan Panna. Supreme court বারের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল, অ্যাডভোকেট কাজী কামরুল ইসলাম সজল। গত ১৯ নভেম্বর জুলাই আগস্টের ঘটনায় হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল Mehedi Hasan চৌধুরীকে ৬ মাসের জামিন দেন হাইকোর্ট।